বিগত সতেরো বছরে আওয়ামী লীগের শাসন আমলে চাঁদাবাজির ঘটনা ছিল অহরহ, নেপথ্যে ছিল দলীয় নেতাকর্মীরাই। সরকার পরিবর্তনের পরপরই সবচেয়ে বেশি ঘটেছে চাঁদাবাজির ঘটনা। বাণিজ্যের তীর্থস্থান খ্যাত চাকতাই খাতুনগঞ্জের ব্যবসায়ীরা সবচেয়ে বেশি শিকার হয়েছেন এই চাঁদাবাজির। নগরীর চাকতার পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড যুবলীগের সভাপতি ছিলেন মোহাম্মদ আলমগীর। দলীয় দাপট দেখিয়ে গত সতেরো বছরে চাকতা এলাকার ব্যবসায়ীদের জিম্মি করে গড়ে তুলেছেন চাঁদাবাজির রাজত্ব। আলমগীরের বড় ভাই আজগর, যিনি নিজেকে পরিচয় দেন একজন ব্যবসায়ী হিসেবে। খোঁজ নিয়ে জানা যায় এই আজগরের রয়েছে অবৈধ মিট বনের ব্যবসা। এছাড়াও চোরাই মাল সহ ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য মিশিয়ে বিক্রি করেন মাছ ও মুরগির খাদ্য। অবৈধ এই ব্যবসা টিকিয়ে রাখতে টাকার বিনিময়ে নিজের এক ভাইকে পাইয়ে দেন বক্সিরহাট ওয়ার্ড যুবলীগের পদ। নিজেও ছিলেন যুবলীগের সক্রিয় সদস্য। একদিকে এক ভাইয়ের চাঁদাবাজি আর ক্ষমতা, অন্যদিকে নিজের অবৈধ ব্যবসা, সব মিলিয়ে আলমগীর আজগর গং রাতারাতি বনে যান কোটি টাকার মালিক। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পরও এখনো বন্ধ হয়নি আজগর আলমগীর গংদের অবৈধ ব্যবসা ও ত্রাসের রাজত্ব। আওয়ামী লীগ সরকার পতনের পর এখন চাঁদাবাজির দায়িত্ব নিয়েছে তাদের আরেক ভাই মোহাম্মদ দিদার। এই দিদার নিজেকে পরিচয় দেয় যুবলীগ কর্মী হিসেবে, অনুসরণ করেন নগর বিএনপির একাধিক সিনিয়র নেতাদের। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দিদারের বড় ভাই যুবলীগ কর্মী আজগরের নির্দেশনায় আরো ভয়াবহ হয়ে ওঠেন এই দিদার। পাঁচ আগস্ট রাতে চাকতার এক ব্যবসায়ীর দোকানে তালা মারেন চাঁদার জন্য। ওই ব্যবসায়ী চাঁদা দিতে রাজি না হওয়ায় তার দলবল নিয়ে মহড়া দেন ওই দোকানের সামনে। পরে বড় অঙ্কের চাঁদার বিনিময়ে দোকান খুলতে দেন ওই ব্যবসায়ীর। পাঁচ আগস্ট থেকে অদ্যাবধি পর্যন্ত চাকতা এলাকার ব্যবসায়ী টিপু, রিঙ্কু, বাবু, হাসান সহ দশ জনেরও অধিক ব্যবসায়ীকে চাঁদার জন্য মারধর করেন দিদার। বাদ পড়েনি ট্রাক চালকও। শুধু চাঁদাবাজি নন, ভূমি দখলেরও একাধিক অভিযোগ রয়েছে দিদার সহ তার যুবলীগ নেতা ভাইদের বিরুদ্ধে। আজগর বিগত সরকারের ক্ষমতার দাপট দেখিয়ে তার ভাই আলমগীরের সহায়তায় রাজাখালী বিশ্ব রোডের পাশে দখলে রাখেন একটি যানবাহন মাপার স্কেল। ক্ষমতা পরিবর্তন হলেও বেদখল হয়নি ওই স্কেলটি, কারণ তার ভাই দিদার এখন বিএনপির মস্ত বড় নেতা। দলীয় নাম ভাঙিয়ে দিদারের এরূপ কার্যক্রমে হতাশ স্থানীয় বিএনপিও। স্থানীয় বিএনপির এক নেতা জানান, বিগত সতেরো বছরে দিদাররা ছিলেন না কোনো দলীয় কার্যক্রমে। আওয়ামী পরিবারের দিদার এখন বিএনপির নাম ভাঙিয়ে যা করছে সেটা আমাদের জন্য লজ্জার। দ্রুত এই চাঁদাবাজ পরিবারকে আইনের আওতায় আনার দাবি সাধারণ ব্যবসায়ীদের।
Desk report, newsbd twenty four.